আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, একটা জেলা প্রশাসকের একটা গোপন ভিডিও ভাইরাল হয়েছে এবং সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। এই জেলা প্রশাসকের নাম হচ্ছে মোহাম্মদ আশরাফ উদ্দিন। তাহলে কোন এলাকা জেলা প্রশাসক সেই বিষয়টা আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন আমরা জেনে আসি। বলছে, শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিনের এক নারী কেলেঙ্কারির ভিডিও ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা যাচ্ছে যে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন এক নারীকে কোলে নেওয়া অবস্থায় একটি ছবি এবং একই ঘটনায় একটি ভিডিও শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়েছে। শুক্রবার বিশ জুন সকালে প্রবাসী সাংবাদিক জাওয়াদ নির্ঝর তার ব্যক্তিগত ফেসবুকে জেলা প্রশাসকের আপত্তিকর ছবি ও টেলিগ্রামে ভিডিওটি পোস্ট করেন। তার মানে সাংবাদিক জাওয়াদ নির্ঝর তিনি এই ভিডিওটা পোস্ট করেছিলেন তার ফেসবুক পেজে এবং টেলিগ্রাফে টেলিগ্রামে এবং সেখান থেকে ভিডিওটা ভাইরাল হয়েছে। ফেসবুক ক্যাপশনে তিনি লিখেছেন, শরীয়তপুরের ডিসি মোহাম্মদ আশরাফ উদ্দিন একজন গুরুত্বপূর্ণ সরকারি ব্যক্তি। উনি এই ছবিগুলো নিজের খুশি মনে তুলেছেন, ভিডিও করেছেন, ছবি ওনাকে বিয়ের স্বপ্ন দেখিয়েছিলেন, এখন বিয়ে না করে হুমকি দিচ্ছেন। এই যা হচ্ছে আর কি, যতটুকু মজা করা দরকার সে মজা নিচ্ছে, এখন তার মজা করা শেষ, এখন আর বিয়ে করবে না এবং সেই সাথে তাকে হুমকি দিচ্ছে। ওনার কোলে তোলার গল্পের খানিকটা কমেন্টের টেলিগ্রাফ চ্যানেলে দেওয়া আছে। তবে ভিডিওতে থাকা ওই নারীর এখনো পর্যন্ত নাম পরিচয় জানা যায়নি, নারীটাকে সেটার পরিচয় জানা যায়নি। জেলা প্রশাসক সূত্রে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের তিন নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসেবে যোগ দেন আশরাফ উদ্দিন। সাতাইশতম বিসিএস ক্যাডারে কর্মকর্তা আশরাফ উদ্দিন নিউরো ডেভেলপমেন্ট প্রতিবন্ধী ট্রাস্টের পরিচালক পদে দায়িত্ব পালন করেন। চিন্তা করেন যে ওনাকে কত বড় গুরুত্বপূর্ণ উনি দায়িত্ব পাইছেন এবং একজন বিসিএস ক্যাডার, উনি যদি এই কাজগুলো করে তাহলে আমাদের মতো সমাজে যারা সাধারণ মানুষ আছে আমরা কি করব? ওনার নৈতিকতাটা কতটা নিচে নেমেছে চিন্তা করে দেখেন। তাও সেই ছবিগুলো তিনি তুলে রাখছেন, হ্যাঁ বিয়ে করবেন বলে প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু এখন আবার নিজে হুমকি দিচ্ছেন। এবং তিনি একটা প্রতিবন্ধী ট্রাস্টের পরিচালক পদে আছেন, যেখানে অসহায় মানুষদের সহায়তা করার জন্য তাকে নিয়োগ করা হয়েছে। সেখানে তার মতো যদি এরকম একটা লম্পট কিংবা চরিত্রহীন মানুষ থাকে তাহলে তিনি কিভাবে অসহায় মানুষদের সহায়তা করবেন? কাজে এটা আসলেই উদ্বিগ্ন বিষয় এবং চিন্তার বিষয়। আপত্তিকর ভিডিও নিয়ে ক্ষোভ জানিয়ে জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ইমরান আল নাজিম নাজির বলেন, ডিসি তার সচ্চরিত্র ধরে রাখতে পারেননি। ঠিক বলছেন। জাওয়াদ নির্জন নামের এক প্রবাসী সাংবাদিক ডিসি এক নারীর কিছু অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করেছেন।
তা থেকে আমরা বিষয়টি জানতে পেরেছি, ডিসির কাছ থেকে এই ধরনের কাজ কেউ প্রত্যাশা করে না। তার এমন অপ্রত্যাশিত ভিডিও বা ছবি ভাইরাল হবে এটা আমরা বা জনগণ কেউ প্রত্যাশা করি না। কেন করব? তার মতো একজন এত বড় একজন অফিসারের কাছ থেকে আমরা এটা কিভাবে আশা করব? এটা তো আশা করা যায় না, এটা আশা করার কোনো বিষয় না। তিনি একটা দায়িত্ব পদে আছেন, তিনি ঠিকভাবে দায়িত্ব পালন করবেন, সেটা না করে তিনি এই ধরনের কাজকর্ম যদি করেন তাহলে সেটা মেনে নেওয়া যায় নাকি? এ বিষয়ে জানতে শরীয়তপুরের জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুদ্দিনের মোবাইল ও হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে তিনি ফোন রিসিভ করেননি। বিষয়টি নিয়ে তার মন্তব্য নেওয়া সম্ভব হয়নি। এই হচ্ছে অবস্থা দর্শক, যে আমাদের দেশে যারা যত উপরে যায়, যত ক্ষমতার মসনদে পৌঁছায়, যত ভালো পোস্টে থাকে, তারা তত অপব্যবহার করে। যাক দর্শক, ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।